এই চ্যানেলটা তৈরি করেছিলাম মূলত কিছু সরকারি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার টিপস আর আমার জার্নিটা শেয়ার করার জন্য, কিন্তু এখন আমি একটু তৈরি হয়ে ভিডিও বানাচ্ছি না। আমার লুক থেকে বোঝা যাবে সেটা। চুল, মুখের অবস্থা খুব খারাপ, কিন্তু কিছু করার নেই। ভাবলাম যে এখনই তুলে ধরি বাড়িতে কি অবস্থায় রয়েছি। আমাদের পাড়ার সমস্ত মানুষের একই অবস্থা, প্রত্যেকের বাড়িতে দুটো করে ইট ডুবে গিয়ে তার উপরে জল ভর্তি। দেখো পশ্চিমবঙ্গের গ্রামের অবস্থা। এ তো গেল বাইরের পরিবেশ, এবার হচ্ছে ঘরে। ঘরের মধ্যে দুটো করে ইট দেওয়ার পরে এতটা জল, দুটো ইট ডুবে গিয়েছে, ডুবে যাওয়ার পর এই এতটা পজিশন জল, মানে প্রায় তিনটে ইট। এখানটা দেখলে বোঝা যাবে যে তিনটে ইট দেওয়া আছে। এই এটা আমরা পা মুছে খাটে ওঠার জন্য রেখেছি। এখানে রয়েছে আমার বইপত্র। এভাবেই দুর্দশায় রয়েছে, কারণ এখন গুছিয়ে রাখার সময় ছিল না, অনেকটা তাড়াহুড়ো করতে হয়েছিল। ফ্রিজটার এরকম অবস্থা, ফ্রিজ এখন অফ করে রাখা আছে, কারণ কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। এটা বই রাখার র্যাক, উপরে থাকগুলো নিয়ে সমস্যা নেই। এই জায়গায় রাখা সমস্ত বইগুলোকে তুলে রাখা হয়েছে। এগুলোরও জং ধরে গিয়েছে, অবস্থা একেবারে খারাপ। কারণ মা কতদিন রয়েছে তা জল?
জল রয়েছে তো এক সপ্তাহ হয়ে গেল তো।
এক সপ্তাহ হয়ে গেল আমাদের এখানে জল রয়েছে। আমাদের বাড়ি কিন্তু অনেকটাই উঁচু, এরকম নয় যে প্রতি বছর জল ঢোকে। গত দু তিন বছর ধরে জল ঢোকা নতুন করে শুরু হয়েছে। চুলটা মোটামুটি একটু গুটিয়ে নিয়েছি। হ্যাঁ, তো কি বলছিলাম, আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়ির মানুষের কি মানে জল তো উঠেছেই। এবারে আমরা এখানে রয়েছি প্রায় পনেরো বছর। পনেরো বছর আগে এতটা জল কখনোই উঠতো না। তো সে কারণে আমাদের বাড়ির প্রত্যেকে মানে প্রত্যেকের ওই পনেরো বছর আগে যারা এখানে ঘর বানিয়েছিল, তো প্রত্যেকেরই ঘরের উচ্চতা প্রায় এক। এবার যারা নতুন করছে তারা এখানে জল জমার কন্ডিশনটা দেখে তারপরে ঘর তৈরি করছে। তো তাই জন্য তাদের এই গতকাল সন্ধেবেলা যে বৃষ্টিটা হয়েছে তারপরে জল উঠেছে, কিন্তু যাদের আগে বাড়ি তৈরি হয়েছে তাদের গত তিন বছর ধরেই তো জল উঠছে, মানে ওটা শুরু হয়েছে। আর এখন মোটামুটি আমাদের প্রত্যেকের বাড়িতেই জল রয়েছে, সবারই বাড়িতে দুটো করেই ডুবে গিয়েছে। তারপরে ওর উপর দিয়ে হাঁটা চলা। এবারে প্রায় এক সপ্তাহ হতে গেল মা যেটা বলল। রাস্তার ওদিকে লং পুরোটা জল, এটা জলার দিক, এখানে দেড় মানুষ সমান জল। আর এই সোজা এই সোজা একদম শেষ প্রান্ত অবধি জল। সেটা দেখালাম যেখানে এক মানুষ সমান জল বললাম। ওই দূরে বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে, ওই বাড়িগুলো পর্যন্ত যেতে হয় ভেলা বানিয়ে, টিউব বানিয়ে। ওদের প্রত্যেক বছরই জল ওঠে। এই যে গাছটা দেখা যাচ্ছে, জবা গাছটা, এই গাছটার মধ্যে এখন একটা সাপ উঠেছিল। এটা দাঁড়া সাপ বলে তোমা?
কোনটা ওটা তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
সাপের বিষ নেই, কিন্তু সাপ মানেই ভয়ের জিনিস, সে বিষ থাকুক আর না থাকুক। মহা পাজি ছেলে দেখুন ওখানে বসে আছে, বেচারা অনেক কষ্ট করে বসে আছে। খালি আমাদের জীবনে একটাই সান্ত্বনা যে ওকে যেখান থেকে এনেছি সেখানে এখন এক মানুষ সমান জল, তার মানে ও ওখানে থাকলে আরোই খারাপ অবস্থা থাকতো। তাই আমরা ওটাই নিজেকে সান্ত্বনা দিচ্ছি যে ঠিক আছে, এখানে মেনে নেওয়ার মতো পরিস্থিতিতেও রয়েছে। জানি এটা খুব খারাপ সান্ত্বনা, কিন্তু কি করব, কিছু তো এখন ভেবে পজিটিভ থাকতে হবে। আর কাদের কাদের পাড়ায়, গ্রামে, রাস্তায় বা বাড়িতে জল ঢুকেছে বা এরকম এত জল ভর্তি একটা অবস্থা, তারা কমেন্টে জানান। চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন। দেখা যাক কতদূর কি করতে পারি। এটা আমার প্রথম ভিডিও হবে যেটা আমি পোস্ট করব। তো এখন এখানে রোজই একটা করে ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, জানি না কতদূর কি করতে পারবো, তবে চেষ্টা করছি দেব।